আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খানদানি সুইচ লোনের মধ্যে কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে পার্টি ওয়ারের মধ্যে অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ডিজাইনার ছয়টা ড্রেস। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তার আগে ক্যাটালগটা দেখে নেন আপনারা। সেম টু সেম হুবহুব ক্যাটালগের মতোই কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। আজকের কালারগুলো থাকবে বেস্ট এবং বেস্ট। দেখুন, এটা হচ্ছে নুরসের একেবারে অরিজিনাল পাকিস্তানি নুরসের সুইস লোনের ফেন্সি চিকেন কারি দোপাট্টা পাবেন এই ড্রেসটার সাথে। তো কথা না বাড়িয়ে আমরা কালেকশনে এখন চলে যাই। প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। ড্রেসটার ফ্রন্টেও কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা পাবো। আমরা নেক লাইনের কাজটা আগে একটু দেখি। এখানে সম্পূর্ণ পার্ল ওয়ার্ক করা আছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা। বডিতে থাকবে জরি সিকোয়েন্স, জরি সুতো দিয়ে কাজ করা এবং এমব্রয়ডারি দিয়ে কাজ করা এবং নিচের পার্টটা খুব সুন্দর করে কিন্তু অর্গানজা প্যানেলে কিন্তু কাজগুলো করা হয়েছে। এটা ফ্রন্ট, ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর এটা হবে মূলত ব্যাক সাইড, ফ্রন্টও কাজ করা এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা। আর এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইস লোনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যেটা হচ্ছে সুইস একেবারে pure premium quality, hundred percent স্বচ্ছ যে সুইস লোন আছে সেম ফেব্রিক্সের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসের বর্ডারটাতে অর্গানজা প্যানেলে কাটওয়ার্ক কাজ করা আছে। দোপাট্টাটা পাবো আমরা পিওরের দোপাট্টা, এই যে দোপাট্টাটা থাকবে পিওরের দোপাট্টা। খুব স্টাইলিশ একটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব পাঁচ হাজার ছয়শো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা করে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনারা পাবেন। আর এটার বডি কত দেওয়া আছে বলুন তো? এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা সিক্সটি প্লাস বডি আছে এবং লং থাকবে ফোর্টি এইট লং থাকবে। এটা অনেক লং। সচরাচর দেখা যায় যে পাকিস্তানের ড্রেসগুলোর মানে এতটা লং হয় না, আপনারা কিন্তু এটা চাইলে গাউনও কনভার্ট করে নিতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, লং ড্রেসও কিন্তু মেকিং করে নিতে পারবেন। প্রাইস থাকবে আপনাদের জন্য পাঁচ হাজার ছয়শো টাকা করে। এটা magenta colour, hundred percent Swiss কটনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে থাকবে, অন্য কোনো সুতো দিয়ে মিক্স থাকবে না, যেহেতু রিয়েল প্রোডাক্ট। এটা অরিজিনাল পাকিস্তানের নুটসের খানদানি প্রোডাক্ট নিয়ে আসছি আজকের ভিডিওতে পাঁচ হাজার ছয়শো টাকায়। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেকে আছেন যে আপনারা লাক্সারি ফেব্রিক্সে পছন্দ করেন না, আপনারা একটু সুতি ফেব্রিক্সের সুইচ সুইচ কটন ফেব্রিক্সের উপর একটু ভালো মানের গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ড্রেসগুলা। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে থাকবে, অরিজিনাল পাকিস্তানের নুটস ব্র্যান্ডের ড্রেস এবং প্রত্যেকটা ড্রেসের ফ্রন্টেও কাজ করা আছে এবং ব্যাক সাইডেও সুন্দর করে কাজ করা থাকবে। পাঁচ হাজার ছয়শো টাকায় এত সুন্দর সুন্দর পাকিস্তানের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল প্রোডাক্ট। সালোয়ার থাকবে হচ্ছে কটনের মধ্যে, আর স্লিভসটাও সুন্দর সুইচ সুইচ লোন কটনের মধ্যে আমরা পাবো। দোপাট্টাটা শিফনের মধ্যে পাবো, দোপাট্টাটা সুন্দর করে কাজ করা। আরো তিনটা ড্রেস আছে, আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব।
এবং এই ড্রেসগুলো যারা অনলাইনে নেবেন অবশ্যই কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আপনারা অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। দুইটা নাম্বার দেওয়া থাকবে, ওই দুইটা নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। অবশ্যই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা নিয়ে যেতে পারবেন আপনাদের পছন্দের ড্রেসগুলো। আর হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো বটল গ্রিন কালার। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এই প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, কত ফাইন কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে পাঁচ হাজার ছয়শত টাকা। পাঁচ হাজার ছয়শো টাকায় এত সুন্দর সুন্দর দোপাট্টা সহ ড্রেসগুলো পাচ্ছেন, যে দোপাট্টাগুলো হচ্ছে ফেন্সি দোপাট্টা, এগুলো অরিজিনাল পাকিস্তানের রিয়েল প্রোডাক্ট। এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার বডিতে আশি প্লাস দেওয়া আছে। ওয়াও, খুব সুন্দর, একেবারে কিন্তু সুইস লোন কটনের উপরে সম্পূর্ণ সুতার কাজ করা। এই হচ্ছে দোপাট্টা। তো তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলে কিন্তু ড্রেসগুলো নিয়ে নেবেন। আর এগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।